আমার খুব কষ্ট লাগছে। আজ আমি কত ভাগ্যের জোরে এসেছিলাম। আমি ইঁচড়টা ভেজে নিচ্ছি, echorer biryani করব আজকে। আজ আমরা যাব তো। দেখতে দেখতে সময় কেটে গেল, আজকে আমরা চলে যাব। ট্রেনের ভিতরে আমরা খাবো। আর শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু ছেড়ে আমাদের চলে যেতে হচ্ছে। আমার খুব কষ্ট লাগছে। আজ আমি কত ভাগ্যের জোরে এসেছিলাম। দাঁড়া, আমার চা ঢালবা না। ইঁচড়টা ভাজা হয়ে গেছে, এখন আমি অন্নটা করে নিচ্ছি। এই দেখুন অন্নর মধ্যে আমি কি কি দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, চিনি, নুন সব দিয়ে অন্নটা আমি করে নিচ্ছি এখন। এখন এই যে দেখুন আলু ছোলা হয়েছে, এই যে biryani তে দেব। এত বড় গামলা তো আমি ফ্যান গালতে পারলাম না, ওই জন্য আমারে গেলে দিচ্ছে ফ্যানটা। আলুটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভাববেন না যে আমি একা করছি, আমার সঙ্গে অনেক লোক আছে, অনেক অনেক বন্ধু বান্ধব, একেবারে মনে হয় নিজের হয়ে গেছে সব। কি আনন্দ, কি আনন্দ। ওই জন্য মাসি রান্না করবে, মাসির সঙ্গে অনেক লোক আছে। আলুটা না একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর আলুটা না একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি ভাজছি। আলুটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার আমি তুলে নিচ্ছি। আমি আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কার আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি এখন। এই কাজু বাদাম আর কিশমিশ এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি।
দাও নুন দাও, নুন দাও, নুন। এই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, লাগবে আর একটু আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইবার ভাজা এঁচোড়গুলো আমি দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। জায়ফল আছে, জয়ত্রী আছে, দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, সব মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন একটু গোলাপ জল দিয়ে
গোলাপ জলটা অল্প দাও, অল্প অল্প।
এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আজকের রান্না আমার এখানেই শেষ। তবে আজকে আমি আসি, টাটা।